তোমরা এখন যারা ক্লাস সেভেনে আছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা ক্লাস সেভেনে আছো, তারা কিন্তু চব্বিশ সালে ক্লাস সিক্স পড়েছো বাট পড়োনি, অনেকটা এরকম হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের জ্যামিতি অংশটা অনেকেরই করা হয়নি, কারণ জ্যামিতি তার শর্ট সিলেবাস থেকে বাদ হয়ে গেছিলো। অনেক স্কুলে জ্যামিতিটা শর্ট সিলেবাস থেকে বাদ দিয়ে দিয়েছিল। বাদ দিয়ে দেওয়ার কারণে দেখা গেল যে জ্যামিতি অংশটা সম্পূর্ণ ভালো হয়েছিল না। তো এর কারণে একটা বেসিক লেভেল থেকে তোমরা দূরে সরে গিয়েছো, ঠিক আছে? আমি সেখান থেকে তোমাদের একটু সঠিক করে দিই, মানে সেই বেসিকটা একটু ধরাই দিই, অল্প একটুখানি ছোট্ট একটা জিনিস ধরাই দিলে তোমরা সেটা পেরে যাবে। সেটা হচ্ছে যে লম্ব আঁকা। লম্ব আঁকা, লম্বটা বিষয়টা এরকম যে আমরা একটা রেখার, মনে করো এই বি একটা রেখা, এই রেখার এই বিন্দুতে একটা এভাবে লম্ব আঁকতে হবে, সিডি এসি লম্ব আঁকতে হবে, এটা একটা সমকোণ এমন হতে পারে। আর একটা হতে পারে এরকম যে মনে করো এ বি একটা রেখা, এর মাঝ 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 বরাবর কোথায় এক জায়গায় মনে করো সি বিন্দু আছে, এই সি বিন্দুতে একটা লম্ব আঁকায় দিতে হবে, এরকম হতে পারে। আর একটা ঘটনা ঘটতে পারে যে এ বি একটা মনে করো রশ্মি, এর উপরে কোনো একটা বিন্দু, মনে করো এই বিন্দু, এই বিন্দু থেকে আমাকে লম্ব টেনে দিতে হবে, এরকমও হতে পারে। তাহলে তিন রকম, একটা হচ্ছে কর্নারে প্রান্ত বিন্দুতে একটা লম্ব আঁকতে হতে পারে, একটা মাঝখানের কোনো একটা বিন্দুতে লম্ব আঁকতে হতে পারে, আর একটা বাইরের কোনো বিন্দু, মনে করো একটা পি বিন্দু, বাইরের কোনো বিন্দু থেকে এই রেখার উপরে লম্ব আঁকতে হতে পারে। এই তিন রকম লম্ব যে আঁকতে পারবে গুড, মানে ক্লাস সেভেনের জন্য এনাফ। এই এই যে এই লম্ব আকারের পদ্ধতিটা তুমি একবার শিখে যাওয়া মানে তুমি নাইন টেন পর্যন্ত এটা দিয়ে তুমি কাজ চালাতে পারবা, কোনো সমস্যা নেই। চলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিই। প্রথমে আমরা একটা রশ্মির প্রান্ত বিন্দুতে হচ্ছে লম্ব আঁকা শিখবো। প্রান্ত বিন্দুতে কিভাবে করে, এটা খুবই সহজ, একদম পানির মতো সহজ। জাস্ট তোমরা একবার দেখবা আর আঁকবা, আর কিছু না। হুম, যে কোনো একটা রশ্মি তাহলে আমি নিয়ে নিলাম, মনে করো এই বিষয়ের রশ্মি, আমি এই বিন্দুতে হচ্ছে সেই ইয়েটা আঁকতে চাই, লম্বটা আঁকতে চাই। তাহলে কি করতে হবে, যে কোনো বৃত্তচাপ, যে কোনো মাপ, আমি একটু এতটুকু নিলাম, ঠিক আছে, যে কোনো মাপে এতটুকু নিয়েছি। আচ্ছা, এতটুকু নিয়ে যে আমি একটা বৃত্তচাপ এভাবে আঁকবো, সেই একই মাপ নিয়ে এখানে ধরে আরেকটা বৃত্তচাপ, সেই একই মাপ নিয়ে এখানে ধরে আরেকটা এরকম বৃত্তচাপ, সেই একই মাপ নিয়ে এখানে ধরে আরেকটা বৃত্তচাপ। মনে রাখবা এই মাপ কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? একটাই মাপ নিতে হবে, একটাই মাপ বারবার নিতে হবে, বারবার নিয়ে যে আমরা এখান থেকে এটা যোগ করে দিলাম, ব্যাস। এই যে সেই মনে করো এটা বি বিন্দু, এটা পি বিন্দু, তাহলে এপি হচ্ছে লম্ব হয়ে গেল, অর্থাৎ পি এ লম্ব এবি হয়ে গেল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। প্রথমে কি কাজ, যে কোনো একটা মাপ নিয়ে একটা বৃত্তচাপ, সেই একই মাপ নিয়ে এখান থেকে ধরে এখানে একটা, সে একই মাপ নিয়ে এখান থেকে ধরে এখানে একটা, সে একই মাপ নিয়ে এখান থেকে ধরে এখানে একটা, ব্যাস এই হচ্ছে মেইন কাজ, আর কিছু না। ওকে, আর একটা কি ছিল, আর একটা ছিল যে যে কোনো রশ্মির, যে কোনো একটা রশ্মি, মনে করো এই একটা রশ্মি, এর মাঝখানে কোনো একটা, মনে করো এই জায়গায় কোনো এক জায়গায়, যে কোনো জায়গায় সি একটা বিন্দু আছে, এই বিন্দুতে আমার এখন একটা নাইনটি ডিগ্রি আঁকায় দিতে হবে, না লম্ব আঁকায় দিতে হবে, ঠিক আছে। তাহলে কী করবো আমরা, কী করবো, যে কোনো মাপ, যে কোনো মাপ, হ্যাঁ যে কোনো, আমরা একটা মোটামুটি মাপে একটা নিলাম, নিয়ে এরকম করে বৃত্তচাপ, ও সরি, আমরা এরকম করে একটা বৃত্তচাপ আঁকে ফেললাম। এইবার কী করব, এইবার এখান থেকে আরেকটু বড় করে নিব, বড় করে নিয়ে এদিকে একটা, আর এখান থেকে নিয়ে এদিকে একটা, দিয়ে যে এখানে ছেদ করলাম। এবার তুমি শুধু এটা এটা যোগ করে দাও, ব্যাস হয়ে গেল। এটা খুব সহজ এবং এটা একদম পারফেক্ট হয়। আগেরটা মাঝে মাঝেই একানব্বই হয়ে যায় বা উননব্বই হয়ে যায়। নব্বই হওয়া থেকে মাঝে মাঝে যে আমাদের কম, আমাদের পেন্সিলগুলো যদি মোটা থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হয় একানব্বই না উননব্বই হয়ে যাচ্ছে। যদি পেন্সিল খুব শার্প হয়, চিকন হয়, এইচ বি পেন্সিল ব্যবহার করো, তাহলে মোটামুটি ধরা যায় যে তোমার নব্বই হয়ে যাবে। ওকে, আচ্ছা আর একটা ছিল ওই যে, এই যে মনে করো একটা রশ্মি, এই রশ্মি, এই রশ্মির উপরে কোথাও এক জায়গায় মনে করো পি বিন্দু আছে, এই বি একটা রশ্মি পি বিন্দু আছে, এই পি থেকে আমার এই বির উপরে লম্ব টানতে হবে। তো আমি যদি এরকম করে এরকম করে তার দাগ টেনে দিই, আসলে দাগটা সোজা হবে কি লম্বা হবে কি তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমরা যদি একটু কাজ করে কাজ করে করি তাহলে হয়ে যাবে। মনে করো এখান থেকে সেক্ষেত্রে আমাকে এরকম করে একটা বৃত্তচাপ আঁকতে হয়। ওকে, এবার বৃত্তচাপ এঁকে এখানে ধরে যে কোনো একটা মাপ নিয়ে, যে কোনো একটা মাপ নিয়ে নিচের দিকে বা উপরের দিকে যে কোনো এক জায়গায়, নিচের দিকে একটা, আবার এখান থেকে ধরে এদিকে একটা, দিয়ে বৃত্তচাপ আঁকতে হয়। এটা কেউ যদি বলে স্যার আমি ওখানে আঁকবো না, আমি যদি উপরে আঁকি, এখানে আঁকি আর এখানে আঁকি, একই হবে, কোনো সমস্যা নাই। নিচে জায়গা না থাকলে উপরে করতে পারবা, ঠিক আছে। দিয়ে এটা এটা এই যে এতটুকু, এই যে এই যে এতটুকু যোগ করে দিলে এটা যদি ডি হয় তাহলে পিডি লম্ব এবি হয়ে গেল, একদম সহজ। তাহলে আমরা তিনটা শিখেছি, তিনটা শিখেছি। তিনটা কি? একটা হচ্ছে প্রান্তবিন্দুতে, প্রান্তবিন্দুতেও এক বৃত্তচাপ, একই মাপ নিয়ে আর একটা, এখান থেকে ধরে আর একটা, এখান থেকে ধরে আর একটা, দিয়ে এরকম যোগ করে দিলে হয়ে যায়। আর একটা কি শিখলাম? আর একটা শিখলাম হচ্ছে টোটাল একটা বৃত্তচাপ, আবার এখান থেকে ধরে এদিকে একটা, এখান থেকে ধরে এদিকে একটা, দিয়ে এই টান দিলে হয়ে যায়। আর একটা কি ছিল এটা, সেটা কি কেমন ছিল? উপর থেকে, উপর থেকে একটা বৃত্তচাপ এখানে, তারপর এখান থেকে ধরে এদিকে একটা, এখান থেকে ধরে এদিকে একটা, দিয়ে এই টান দিলে হয়ে যায়। এই তিন রকম, তিন রকম লম্ব আঁকা তুমি যদি পারো তাহলে তুমি বেশ বেশ অনেক জায়গায় অ্যাডভান্টেজ পাবা, ঠিক আছে। যেখানে শুধু বলে দিবে যে লম্ব আঁকো আর কিছু বলবে না, হ্যাঁ, সেক্ষেত্রে তুমি তুমি খুব সহজেই এটা ধরতে পারবা যে হ্যাঁ তুমি কীভাবে কীভাবে আঁকতে হবে। হুম, আশা করি বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে কমেন্টে জানাও এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। আশা করি এরকম ভিডিও তোমরা পেতেই থাকবা। ধন্যবাদ সবাইকে।